এ কথা আর বুঝতে বাকি নেই যে আমার মধ্যে একটা কিছু আছে, যেটা কি বলবো, যার জন্যে মনে হয় আমার মরে যাওয়াই ভালো। মাস্টারমশাই যখন একটু ফাঁক পান আমার কাছে এসে বসেন। তার একটা শক্তি আছে, তিনি মনটাকে এমন একটা শিখরের উপর দাঁড় করিয়ে দিতে পারেন যেখান থেকে নিজের জীবনের পরিধিটাকে এক মুহূর্তেই বড় করে দেখতে পাই। বরাবর যেটাকে সীমা বলে মনে করে এসেছি, তখন দেখি সেটা সীমা নয়। কিন্তু কি হবে, আমি অমন করে দেখতেই চাইনে। যে নেশায় আমাকে পেয়েছে সেই নেশাটা ছেড়ে যাক এমন ইচ্ছাও যে আমি সত্য করে করতে পারিনে। সংসারে দুঃখ ঘটুক, আমার মধ্যে আমার সত্য পলে পলে কালো হয়ে মরুক, কিন্তু আমার এই নেশা চিরকাল টিকে থাক, এই ইচ্ছা যে কিছুতেই ছাড়াতে পারছি নে। আমার ননদ মনুর স্বামী যখন মদ খেয়ে মনুকে মারত, তারপরে মেরে অনুতাপে how how করে কাঁদত, শপথ করে বলতো আর কখনো মদ ছোব না। আবার তার পরদিন সন্ধ্যাবেলাতেই মদ নিয়ে বসত। দেখে আমার সর্বাঙ্গ রাগে ঘৃণায় জ্বলত। আজকে দেখি আমার মদ খাওয়া যে তার চেয়ে ভয়ানক। এ মদ কিনে আনতে হয় না, গ্লাসে ঢালতে হয় না, রক্তের ভিতর থেকে আপনা আপনি তৈরি হয়ে উঠছে। কি করি, এমনি করেই কি জীবন কাটবে? এক একবার চমকে উঠে আপনার দিকে তাকাই আর ভাবি আমি আগাগোড়া একটা দুঃস্বপ্ন। একসময় হঠাৎ দেখতে পাবো এ আমি সত্য নয়, এ যে ভয়ানক অসংলগ্ন। এর চেয়ে আগার সঙ্গে গোড়ার মিল নেই। এ যে মায়া জাদুকরের মতো কালো কলঙ্ককে ইন্দ্রধনুর রঙে রঙে রঙিন করে তুলেছে। এ যে কি হলো, কেমন করে হলো, কিছুই বুঝতে পারছি নে। একদিন আমার মেজো যা এসে হেসে বললেন, আমাদের ছোট রানীর গুণ আছে, অতিথিকে এত যত্ন, সে যে ঘর ছেড়ে একদিন নড়তে চায় না। আমাদের সময়েও অতিথিশালা ছিল, কিন্তু অতিথির এত বেশি আদর ছিল না। তখন একটা দস্তুর ছিল, স্বামীদেরও যত্ন করতে হতো। বেচারা ঠাকুরপো একাল ঘেঁষে জন্মেছে বলেই ফাঁকিতে পড়ে গেছে। ওর উচিত ছিল অতিথি হয়ে এ বাড়িতে আসা, তাহলে কিছুকাল টিকতে পারত। এখন বড় সন্দেহ। ছোট রাক্ষসী একবার কি তাকিয়ে দেখতেও নেই, ওর মুখের ছিরি কীরকম হয়ে গেছে।
এসব কথা একদিন আমার মনে লাগতই না। তখন আমি ভাবতুম, যে ব্রত নিয়েছি এরা তার মানেই বুঝতে পারে না। তখন আমার চারিদিকে একটা ভাবের আবরু ছিল। তখন ভেবেছিলুম আমি দেশের জন্য প্রাণ দিচ্ছি, আমার লজ্জা শরমের দরকার নেই। কিছুদিন থেকে দেশের কথা বন্ধ হয়ে গেছে। এখনকার আলোচনা মডার্নকালের স্ত্রী পুরুষের সম্বন্ধ এবং অন্য হাজার রকমের কথা, তারই ভিতরে ভিতরে ইংরেজি কবিতা এবং বৈষ্ণব কবিতার আমদানি। সেই সমস্ত কবিতার মধ্যে এমন একটা সুর লাগানো চলছে যেটা হচ্ছে খুব মোটা তারের সুর। এই সুরের স্বাদ আমার ঘরে আমি এতদিন পাইনি। আমার মনে হতে লাগলো এইটাই পৌরুষের সুর, প্রবলের সুর। কিন্তু আজ আর কোনো আড়াল রইল না। কেন যে সন্দীপবাবু দিনের পর দিন বিনা কারণে এমন করে কাটাচ্ছেন, কেনই যে আমি যখন তখন তার সঙ্গে বিনা প্রয়োজনের আলাপ আলোচনা করছি, আজ তার কিছুই জবাব দেওয়ার নেই। তাই আমি সেদিন নিজের উপর, আমার মেজ জায়ের উপর, সমস্ত জগতের ব্যবস্থার উপর খুব রাগ করে বললুম, না, আমি আর বাইরের ঘরে যাব না, মরে গেলেও না। দুদিন বাইরে গেলুম না। সেই দুদিন প্রথম পরিষ্কার করে বুঝলুম কত দূরে গিয়ে পৌঁছেছি। মনে হলো যেন একেবারে জীবনের স্বাদ চলে গেছে, যেন সমস্তই ছুঁয়ে ছুঁয়ে ঠেলে ঠেলে ফেলে দিতে ইচ্ছে করে। মনে হলো কার জন্যে যেন আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত অপেক্ষা করে আছে, যেন সমস্ত গায়ের রক্ত বাইরের দিকে কান পেতে রয়েছে। খুব বেশি করে কাজ করবার চেষ্টা করলুম। আমার শোবার ঘরের মেঝে যথেষ্ট পরিষ্কার ছিল, তবু নিজে দাঁড়িয়ে ঘড়া ঘড়া জল ঢালিয়ে সাফ করালুম। আলমারির ভিতর জিনিসপত্র একভাবে সাজানো ছিল, সেই সমস্ত বের করে ঝেড়ে ঝুড়ে বিনা প্রয়োজনে অন্যরকম করে সাজালুম। সেদিন নাইতে আমার বেলা দুটো হয়ে গেল। সেদিন বিকেলে চুল বাঁধা হলো না। কোনো মতে এলো চুলটা পাকিয়ে জড়িয়ে নিয়ে ভাড়ার ঘরটা গোছাবার কাজে লোকজনকে ব্যতিব্যস্ত করে তোলা গেল। দেখি ইতিমধ্যে ভাড়ারে চুরি হয়ে গেছে। তা নিয়ে কাউকে বকতে সাহস হলো না, পাছে এ কথা কেউ মনে মনে জবাব করে, এতদিন তোমার চোখ দুটো ছিল কোথা? সেদিন ভূতে পাওয়ার মতো এইরকম গোলমাল করে কাটল। তার পরদিনেই বই পড়বার চেষ্টা করলুম। কি পড়লুম কিছুই মনে নেই। কিন্তু এক একবার দেখি ভুলে অন্যমনস্ক হয়ে বই হাতে ঘুরতে ঘুরতে অন্তঃপুর থেকে বাইরে যাওয়ার রাস্তার জানালার একটা খড়খড়ি খুলে চুপ করে দাঁড়িয়ে আছি।
সেইখান থেকে আঙিনার উত্তর দিকে আমাদের বাইরের এক সার ঘর দেখা যায়। তার মধ্যে একটা ঘর মনে হলো আমার জীবন সমুদ্রের ওপারে চলে গিয়েছে, সেখানে আর খেয়া বইবে না। চেয়ে আছি তো চেয়েই আছি। নিজেকে মনে হলো আমি যেন পরশু দিনকার আমির ভূতের মতো সেই সব জায়গাতেই আছি, তবুও নেই। একসময় দেখতে পেলুম সন্দীপ একখানা খবরের কাগজ হাতে করে ঘর থেকে বারান্দায় বেরিয়ে এলেন। স্পষ্ট দেখতে পেলুম তার মুখের ভাবে বিষম চাঞ্চল্য। এক একবার মনে হতে লাগলো যেন উঠোনটার উপর, বারান্দার রেলিংগুলোর উপর রেগে রেগে উঠছেন। খবরের কাগজটা ছুঁড়ে ফেলে দিলেন। যদি পারতেন তো খানিকটা আকাশ যেন ছিঁড়ে ফেলে দিতেন। প্রতিজ্ঞা আর থাকে না। যেই আমি বৈঠকখানার দিকে যাব মনে করছি, এমন সময় হঠাৎ দেখি পিছনে আমার মেজোজা দাঁড়িয়ে। হলো, অবাক করলে যে! এই কথা বলেই তিনি চলে গেলেন। আমার বাইরে যাওয়া হলো না। পরের দিন সকালে গোবিন্দর মা এসে বললে, ছোট রানীমা, ভাড়ার দেওয়ার বেলা হলো। আমি বললুম, হরিমতিকে বের করে নিতে বল। এই বলে চাবির গোছা ফেলে দিয়ে জানালার কাছে বসে বিলেতি সেলাইয়ের কাজ করতে লাগলুম। এমন সময় বেহারা এসে একখানা চিঠি আমার হাতে দিয়ে বললে, সন্দীপবাবু দিলেন। সাহসের আর অন্ত নেই। বেহারাটা কি মনে করলে বুকের মধ্যে কাঁপতে লাগলো। চিঠি খুলে দেখি তাতে কোনো সম্ভাষণ নেই, কেবল এই কটি কথা আছে, বিশেষ প্রয়োজন, দেশের কাজ, সন্দীপ। রইল আমার সেলাই পড়ে। তাড়াতাড়ি আয়নার সামনে দাঁড়িয়ে একটুখানি চুল ঠিক করে নিল। শাড়িটা যেমন ছিল তাই রইল। জ্যাকেট আর বদল করল, আরেকটা বদল করল। আমি জানি তার চোখে এই জ্যাকেটটির সঙ্গে আমার একটি বিশেষ পরিচয় জড়িত আছে। আমাকে যে বারান্দা দিয়ে বাইরে যেতে হবে, তখন সেই বারান্দায় বসে আমার মেজোজা তার নিয়ম মতো সুপুরি কাটছেন। আজ আমি কিছুই সংকোচ করলুম না। মেজোজা জিজ্ঞেস করলেন, বলি চলেছ কোথায়? আমি বললুম, বৈঠকখানা ঘরে। এত সকালে? গোষ্ঠলীলা বুঝি? আমি কোনো জবাব না দিয়ে চলে গেল। মেজোজা গান ধরলেন, রাই আমার চলে যেতে ঢলে পড়ে, অগাধ জলের মকর যেমন, ও তার চিটে চিনি জ্ঞান নেই। বৈঠকখানা ঘরে গিয়ে দেখি সন্দীপ দরজার দিকে পিঠ করে ব্রিটিশ একাডেমিতে প্রদর্শিত ছবির তালিকার একখানা বই নিয়ে মন দিয়ে দেখছেন। আর্ট সম্বন্ধে সন্দীপ নিজেকে বিচক্ষণ বলেই জানেন। একদিন আমার স্বামী তাকে বললেন, আর্টিস্টদের যদি গুরুমশাইয়ের দরকার হয় তবে তুমি বেঁচে থাকতে যোগ্য লোকের অভাব হবে না। এমন করে খোঁচা দিয়ে কথা বলা আমার স্বামীর স্বভাব নয়, কিন্তু আজকাল তার মেজাজ একটু বদল এসেছে। সন্দীপের অহংকারে তিনি ঘা দিতে পারলে ছাড়েন না। সন্দীপ বললেন, তুমি কি ভাবো আর্টিস্টদের আর গুরুকরণ দরকার নেই? স্বামী বললেন, আর্ট সম্বন্ধে আর্টিস্টদের কাছ থেকেই আমাদের মতো মানুষকে চিরকাল নতুন নতুন পাঠ নিয়ে চলতে হবে, কেননা এর কোনো একটিমাত্র বাধা পাঠ নেই। সন্দীপ আমার স্বামীর বিনয়কে বিদ্রুপ করে খুব হাসলেন, বললেন, নিখিল, তুমি ভাবো দৈন্যটাই হচ্ছে মূলধন, ওটাকে যত খাটাবে ঐশ্বর্য ততই বাড়বে। আমি বলছি অহংকার যার নেই সে স্রোতের স্রোতের শ্যাওলা, চারিদিকে কেবল ভেসে ভেসে বেড়ায়। আমার মনের ভাব ছিল অদ্ভুত রকম। একদিকে ইচ্ছেটা তর্কে আমার স্বামীর জিত হয়, সন্দীপের অহংকারটা একটু কমে, অথচ সন্দীপের অসংকোচ অহংকারটাই আমাকে টানে। সে যেন দামি হীরের ঝকঝকানি, কিছুতেই তাকে লজ্জা দেবার জো নেই। এমনকি সূর্যের কাছেও সে হার মানতে চায় না, বরঞ্চ তার স্পর্ধা আরও বেড়ে যায়। আমি ঘরে ঢুকলুম, জানি আমার পায়ের শব্দ সন্দীপ শুনতে পেলেন, কিন্তু যেন শোনেননি এমনই ভান করে বইটা দেখতেই লাগলেন। আমার ভয় পাছে আর্টের কথা পেরে বসেন, কেননা আর্টের ছুতো করে সন্দীপ আমার সামনে যেসব ছবির যেসব কথার আলোচনা করতে ভালোবাসেন, আজও আমার তাতে লজ্জা বোধ করবার অভ্যাস ঘোচেনি। লজ্জা লুকোবার জন্যই আমাকে দেখাতে হতো যেন এর মধ্যে লজ্জার কিছুই নেই। তাই একবার মুহূর্তকালের জন্য ভাবছিলাম ফিরে যাই। এমন সময় খুব একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলে মুখ তুলে সন্দীপ আমাকে দেখে যেন চমকে উঠলেন। বললেন, এই যে আপনি এসেছেন। কথাটার মধ্যে কথার সুরে তার দুই চোখে একটা চাপা ভর্ৎসনা। আমার এমন দশা যে এই ভর্ৎসনাকেও মেনে নিল। আমার উপর সন্দীপের যে দাবি জন্মেছে তাতে আমার 2-3 দিনের অনুপস্থিতিতেও যেন অপরাধ। সন্দীপের এই অভিমান যে আমার প্রতি অপমান সে আমি জানি, কিন্তু রাগ করবার শক্তি কই?
কোনো জবাব না দিয়ে চুপ করে রইল। যদিও আমি অন্যদিকে চেয়েছিল, তবু বেশ বুঝতে পারছিল সন্দীপের দুই চোখের নালিশ আমার মুখের সামনে যেন ধর্না দিয়ে পড়েই ছিল। সে আর না নড়তে চাচ্ছিল না। একই কাণ্ড। সন্দীপ কোনো কথা তুললে সেই কথার আড়ালে একটু লুকিয়ে বাঁচি যে। বোধহয় 5 মিনিট কি 10 মিনিট যখন এমনি করে লজ্জা অসহ্য হয়ে এলো, তখন আমি বললুম, আপনি কি দরকারে আমাকে ডেকেছিলেন? সন্দীপ ঈষৎ চমকে উঠে বললেন, কেন, দরকার কি থাকতেই হবে? বন্ধুত্ব কি অপরাধ? পৃথিবীতে যা সবচেয়ে বড় তার এতই অনাদর? হৃদয়ের পূজাকে কি পথের কুকুরের মতো দরজার বাইরে থেকে খেদিয়ে দিতে হবে মক্ষীরানী? আমার বুকের মধ্যে দূর দূর করতে লাগলো। বিপদ ক্রমশই কাছে ঘনিয়ে আসছে, আর তাকে ঠেকিয়ে রাখা যায় না। আমার মনের মধ্যে পুলক আর ভয় দুই সমান হয়ে উঠল। এই সর্বনাশের বোঝা আমি আমার পিঠ দিয়ে সামলাবো কি করে? আমাকে যে পথের ধুলোর উপর মুখ থুবড়ে পড়তে হবে। আমার হাত পা কাঁপছিল। আমি খুব শক্ত হয়ে দাঁড়িয়ে তাকে বললুম, সন্দীপবাবু, আপনি দেশের কি কাজ আছে বলে আমাকে ডেকেছেন, তাই আমার ঘরের কাজ ফেলে এসেছি। তিনি একটু হেসে বললেন, আমি তো সেই কথাই আপনাকে বলছিলাম। আমি যে পূজার জন্যই এসেছি তা জানেন। আপনার মধ্যে আমি আমার দেশের শক্তিকেই প্রত্যক্ষ দেখতে পাই, সে কথা কি আপনাকে বলিনি? ভূগোল বিবরণ তো একটা সত্য বস্তু নয়, শুধু সেই ম্যাপটার কথা স্মরণ করে কি কেউ জীবন দিতে পারে? যখন আপনাকে সামনে দেখতে পাই তখনই তো বুঝতে পারি দেশ কত সুন্দর, কত প্রিয়, প্রাণে তেজে কত পরিপূর্ণ। আপনি নিজের হাতে আমার কপালে জয়টিকা পরিয়ে দেবেন, তবেই তো জানবো আমি আমার দেশের আদেশ পেয়েছি। তবেই তো সেই কথা স্মরণ করে লড়তে লড়তে মৃত্যু বান খেয়ে যদি মাটিতে লুটিয়ে পড়ি, তবে বুঝবো সে কেবলমাত্র ভূগোল বিবরণের মাটি নয়, সে একখানা আঁচল। কেমন আঁচল জানেন? আপনি সেদিন যে একখানা শাড়ি পরেছিলেন, লাল মাটির মতো তার রং, আর তার চওড়া পাড় একটি রঙের ধারার মতো রাঙা, সেই শাড়ির আঁচল। সে কি আমি কোনোদিন ভুলতে পারবো? এইসব জিনিসই তো জীবনকে সতেজ, মৃত্যুকে রমণীয় করে তোলে।
বলতে বলতে সন্দীপের দুই চোখ জ্বলে উঠল। চোখে সে ক্ষুধার আগুন কি পূজার সে আমি বুঝতে পারলুম না। আমার সেই দিনের কথা মনে পড়ল যেদিন আমি প্রথম ওর বক্তৃতা শুনেছিলাম। সেদিন তিনি অগ্নিশিখা না মানুষ সে আমি ভুলেই গিয়েছিলাম। সাধারণ মানুষের সঙ্গে মানুষের মতো ব্যবহার করা চলে, তার অনেক কায়দা কানুন আছে, কিন্তু আগুন যে আর এক জাতের সে এক নিমেষে চোখে ধাঁধা লাগিয়ে দেয়, প্রলয়কে সুন্দর করে তোলে। মনে হতে থাকে যে সত্য প্রতিদিনের শুকনো কাঠে হেরাফেরার মধ্যে লুকিয়েছিল, সে আজ আপনার দীপ্যমান মূর্তি ধরে চারিদিকে সমস্ত কৃপণের সঞ্চয়গুলিকে অট্টহাস্যে দগ্ধ করতে ছুটে চলেছে। এরপরে আমার কিছু বলবার শক্তি ছিল না। আমার ভয় হতে লাগলো এখনই সন্দীপ ছুটে এসে আমার হাত চেপে ধরবেন, কেননা তার হাত চঞ্চল আগুনের শিখার মতোই কাঁপছিল, আর তার চোখের দৃষ্টি আমার উপর যেন আগুনের স্ফুলিঙ্গের মতো এসে পড়ছিল। সন্দীপ বলে উঠলেন, আপনারা সব ছোট ছোট ঘোরে নিয়মকেই কি বড় করে তুলবেন? আপনাদের এমন প্রাণ আছে যার একটু আভাসেই আমরা জীবন মরণকে তুচ্ছ করতে পারি। সে কি কেবল অন্দরের ঘোমটা মোড়া জিনিস? আজ আর লজ্জা করবেন না, লোকের কানা ঘুষায় কান দেবেন না। আজ বিধিনিষেধকে তুড়ি মেরে মুক্তির মাঝখানে ছুটে বেরিয়ে আসুন। এমনই করে সন্দীপবাবুর কথায় দেশের স্তবের সঙ্গে যখন আমার স্তব মিশিয়ে যায়, তখন সংকোচের বাঁধন আর টেকে না, তখন রক্তের মধ্যে নাচন ধরে। যতদিন আর্ট আর বৈষ্ণব কবিতা আর স্ত্রী পুরুষের সম্বন্ধ নির্ণয় আর বাস্তব অবাস্তবের বিচার চলছিল, ততদিন আমার মন গ্লানিতে কালো হয়ে উঠেছিল। আজ সে অঙ্গারের কালিময় আবার আগুন ধরে উঠল। সেই দীপ্তি আমার লজ্জা নিবারণ করলে। মনে হতে লাগলো আমি যে রমণী, সেটা যেন আমার একটা অপরূপ দৈবী মহিমা। হায় রে, আমার সেই মহিমা আমার চুলের ভিতর দিয়ে এখনই কেন একটা প্রত্যক্ষ দীপ্তির মতো বেরোয় না? আমার মুখ দিয়ে এমনই কোনো একটা কথা উঠছে না কেন, যা মন্ত্রের মতো এখনই সমস্ত দেশকে অগ্নি দীক্ষায় দীক্ষিত করে দেয়? এমন সময় হাউমাউ করে কাঁদতে কাঁদতে আমার ঘরের ক্ষমাদাসী এসে উপস্থিত। সে বলে, আমার মাইনে চুকিয়ে দাও, আমি চলে যাই, আমার সাত জন্মে এমন। How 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 how. কি ব্যাপারটা কি? মেজরানিমার দাসী থাকো অকারণে গায়ে পড়ে ক্ষমার সঙ্গে ঝগড়া করেছে, তাকে যা মুখে আসে তাই বলে গাল দিয়েছে। আমি যত বলি আচ্ছা সে আমি বিচার করব, কিছুতেই ক্ষমার কান্না আর থামে না। সকালবেলায় দীপক রাগিনীর যে সুরে এমন জমে উঠেছিল, তার উপরে যেন বাসন মাজার জল ঢেলে দিলে।
মেয়ে মানুষ যে পদ্মবনের পঙ্কজ, তার তলাকার পঙ্ক ঘুলিয়ে উঠল। সেটাকে সন্দীপের কাছে কাছে তাড়াতাড়ি চাপা দেবার জন্যে আমাকে তখনই অন্তঃপুরে ছুটতে হলো। দেখি আমার মেজো যা সেই বারান্দায় বসে এক মনে মাথা নিচু করে সুপুরি কাটছেন, মুখে একটু হাসি লেগে আছে, গুনগুন করে গান করছেন। রাই আমার চলে যেতে ঢলে পড়ে। ইতিমধ্যে কোথাও যে কিছু অনর্থপাত হয়েছে তার লক্ষণ কোনোখানেই নেই। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নূতন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।